আজকে আপনাদের জন্য এনেছি একটা দুর্দান্ত property, payradanga pritinagar 3 নম্বর রাস্তায় স্টেশন থেকে 500 মিটারের দূরত্বে অ্যাভেলেবেল আছে, দারুণ এক জায়গা। চলুন আপনাদের ডিটেলসে দেখাই। এই যে দেখুন 16 ফুটের চওড়া পিচ রাস্তা, এই পিচ রাস্তা থেকে এই যে চলে গেল 8 ফুটের রাস্তা, এই 8 ফুটের রাস্তা সোজা গিয়েই জমিটি। চলুন আপনাদের আরও ডিটেলসে দেখাই। এই যে দেখুন রাস্তাটা শুরু হচ্ছে পাঁচিলের এই প্রান্ত থেকে, এই যে এইখান থেকে এই যে ছোট্ট একটা পিলার রয়েছে এই অবধি 8 ফুটের রাস্তা। এই যে দেখুন, এই যে পাঁচিল থেকে এই পিলার অবধি 5 ফুট, ওনার নিজের জমি থেকে আরও 3 ফুট ছেড়ে দিয়ে টোটাল 8 ফুটের রাস্তা করেছে। এই যে দেখুন, এই 8 ফুটের রাস্তা থেকে সোজা গেলেই দু কাঠা জায়গাটা। চলুন আপনাদের আরও ডিটেলসে দেখাই। এই যে চলে এসেছি জমিটিতে। এই যে দেখুন, এই যে ছোট্ট একটা পিলার রয়েছে, এইখান থেকে শুরু করে এই যে আরও একটি ছোট্ট পিলার, এই অবধি ফ্রন্টটা টোটাল 32 ফুট ফ্রন্ট আছে। এই যে দেখুন, এই ছোট্ট পিলার থেকে শুরু করে ওই যে ছোট্ট পিলার রয়েছে এই অবধি total 32 foot front, total square শেপের দারুণ জায়গা। আপনারা দেখুন, আরও ডিটেলসে জমিটি দেখুন। 32 ফুট ফ্রন্ট দিয়ে স্কোয়ার শেপের দারুণ এক জায়গা। আপনারা অতি সত্বর আসুন, দেখুন, পছন্দ করুন। আশেপাশের এনভায়রনমেন্টও খুবই সুন্দর, সুন্দর এক নিরিবিলি মনোরম পরিবেশ। আপনাদের আশেপাশের এনভায়রনমেন্ট একটু দেখাই। খুবই সুন্দর, নিরিবিলি, মনোরম, সুন্দর পরিবেশ। আপনারা অতি সত্বর আসুন, দেখুন, পছন্দ করুন। দারুণ property. আজকে আপনাদের জন্য এনেছি একটা দুর্দান্ত property, payradanga pritinagar 3 নম্বর রাস্তায় স্টেশন থেকে 500 মিটারের দূরত্বে অ্যাভেলেবেল আছে, দারুণ এক জায়গা। চলুন আপনাদের ডিটেলসে দেখাই। এই যে দেখুন 16 ফুটের চওড়া পিচ রাস্তা, এই পিচ রাস্তা থেকে এই যে চলে গেল 8 ফুটের রাস্তা, এই 8 ফুটের রাস্তা সোজা গিয়েই জমিটি। চলুন আপনাদের আরও ডিটেলসে দেখাই। এই যে দেখুন রাস্তাটা শুরু হচ্ছে পাঁচিলের এই প্রান্ত থেকে, এই যে এইখান থেকে এই যে ছোট্ট একটা পিলার রয়েছে এই অবধি 8 ফুটের রাস্তা। এই যে দেখুন, এই যে পাঁচিল থেকে এই পিলার অবধি 5 ফুট, ওনার নিজের জমি থেকে আরও 3 ফুট ছেড়ে দিয়ে টোটাল 8 ফুটের রাস্তা করেছে। এই যে দেখুন, এই 8 ফুটের রাস্তা থেকে সোজা গেলেই দু কাঠা জায়গাটা। চলুন আপনাদের আরও ডিটেলসে দেখাই।
এই যে চলে এসেছি জমিটিতে। এই যে দেখুন, এই যে ছোট্ট একটা পিলার রয়েছে, এইখান থেকে শুরু করে এই যে আরও একটি ছোট্ট পিলার, এই অবধি ফ্রন্টটা টোটাল 32 ফুট ফ্রন্ট আছে। এই যে দেখুন, এই ছোট্ট পিলার থেকে শুরু করে ওই যে ছোট্ট পিলার রয়েছে এই অবধি total 32 foot front, total square শেপের দারুণ জায়গা। আপনারা দেখুন, আরও ডিটেলসে জমিটি দেখুন। 32 ফুট ফ্রন্ট দিয়ে স্কোয়ার শেপের দারুণ এক জায়গা। আপনারা অতি সত্বর আসুন, দেখুন, পছন্দ করুন। আশেপাশের এনভায়রনমেন্টও খুবই সুন্দর, সুন্দর এক নিরিবিলি মনোরম পরিবেশ। আপনাদের আশেপাশের এনভায়রনমেন্ট একটু দেখাই। খুবই সুন্দর, নিরিবিলি, মনোরম, সুন্দর পরিবেশ। আপনারা অতি সত্বর আসুন, দেখুন, পছন্দ করুন। দারুণ property.